বাঁকুড়া জেলার 80% মানুষ কৃষি জীবিকার ওপর নির্ভরশীল। বাঁকুড়া জেলার অন্তর্গত এই কুচিয়াকোল গ্রামের মানুষ আলু চাষকে প্রাধান্য দেয় অনেকটাই বেশি অন্যান্য ফসলের থেকে। এই আলু চাষকে কেন্দ্র করে তারা অনেক আশা করে থাকে বা তার জীবিকার প্রায় 90% পূর্ণ হয় এই আলু চাষকে কেন্দ্র করে। আবার অন্যদিকে এই আলু চাষের যদি খুব বিপুল ক্ষয়ক্ষতি হয়, তখন দেখা যায় যে আলু চাষিরা তাদের এই ক্ষয়ক্ষতি মানে সহ্য করতে না পেরে আত্মঘাতী হয়। তো এখানকার মানুষ কতটা কঠোর পরিশ্রম করে এই আলু চাষের পেছনে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এই শীতকালে আলু চাষিরা এই আলু চাষের পাশাপাশি আর কি কি ফসল চাষ করে সেটাও দেখে নেব এই ভিডিওতে। এখানকার চাষিরা তাদের এই আলু চাষকে লটারির সঙ্গে তুলনা করে। কেন লটারির সঙ্গে তুলনা করে? দেখো, লটারি যেমন একটা মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, সেরকমই এখানকার চাষিদের বিশ্বাস যে আলু চাষ তাদের ভাগ্য পরিবর্তন করলেও করতে পারে। এই আলু চাষিদের মারার না অনেক উপায় রয়েছে। এক নম্বর আমি বলি যে যদি অনাবৃষ্টি বৃষ্টি হয় তো চাষিদের ক্ষতি হয়, যা হারায় চাষিরাই হারায়। আর দু নম্বর ধরো ফলন ভালো হয়েছে, বৃষ্টি টিষ্টি এরকম কিচ্ছু হয়নি, তো ফলন ভালো হওয়ার কারণে ব্যবসাদার যারা রয়েছে, যারা চাষির কাছ থেকে আলু কেনে, তারা আবার দামটা অনেকটাই কমিয়ে দেয়, যার ফলে চাষিদের ভাগ্য দেবতা যদি সায় না দেয়, লাভের মুখ দেখা খুবই কষ্ট। শুনেছি অনেক চাষি আত্মঘাতী হয়েছে এই আলু চাষকে কেন্দ্র করে।
এই গ্রামেতে আলুর পাশাপাশি নানা রকম শাকসবজিরও চাষ হয়। তোমাদের দেখাচ্ছি, দেখো, এ দেখো, এটা হচ্ছে গাজর গাছ। এখানে গাজর গাছেরও বিপুল চাষ রয়েছে। তার পাশাপাশি এখানে রয়েছে পেঁয়াজ গাছ, পেঁয়াজের পাশে রয়েছে রসুন গাছ। রসুন ছাড়াও এই একটা জমি, এক কাঠা জমির উপরে দেখো কত কি চাষ করেছে। কিছুটা জায়গা সর্ষে গাছের চাষ করেছে, কীট গাজর। তার পাশে দেখো বেড়া দিয়ে, এ দেখো বেড়া দিয়েছে, দেখতে পাচ্ছ? বেড়া দিয়ে এখানে পুঁই শাক গাছ লাগিয়েছে, তারপর আখ গাছ লাগিয়েছে। এখানে আলুর পাশাপাশি এক দু কাঠা জায়গাতে তারা শাকসবজি চাষ করে, যেখানে সব ধরনের শাকসবজি শীতকালীন সেগুলো তারা চাষ করে থাকে। এ দেখো, এটা একটা জমি তোমাদের দেখালাম এক কাঠার উপরে। এ দেখো এখানে এল রয়েছে, আর এটা হচ্ছে আলাদা জমি। এখানেও ঠিক একইভাবে নানা রকম সবজির চাষ করেছে, টমেটো চাষ করেছে। এটা হচ্ছে কাদা পেঁয়াজ, মানে পেঁয়াজের দানাগুলো খুব ছোট ছোট আকৃতির আর অনেক পরিমাণটা অনেক। মূলত এই যে আলু চাষ হয়েছে না, পুরো দীর্ঘ জমি জুড়ে, এই দেখো দীর্ঘ জমি জুড়ে আলু চাষ হয়েছে, তার পাশাপাশি এই শাকসবজিগুলো তারা চাষ করে থাকে।
যে মাঝে যে ছোট্ট এলটা না, ওই এল বেয়ে যাওয়ার একটা আলাদা মজা আছে। দেখো কোথাও ভাঙা, কোথাও হেলে গেছে, মানে চোখ ফেরোলেই আপনি পড়ে যাবেন। কিন্তু এই মধুর রাস্তা, গেঁয়ো রাস্তায়, মানে এইরকম রাস্তাতে মানে হাঁটার একটা আলাদা মজা আছে। শিশির ভেজা তোমার ঘাস রয়েছে, তার উপর দিয়ে পা মারিয়ে চলে যাওয়ার একটা আলাদা মজা। এ দেখো, এই বৃষ্টিটা হলো না, যে কারণে এখানে অনেক থানাপথ হয়েছে আলু গাছের, অনেক আলু ঠিকঠাকভাবে বেরোয়নি এখনও। বৃষ্টির কারণে আলু অনেক নষ্ট হয়ে গেছে, চাষিদের বিপুল পরিমাণে তার ক্ষতি হয়েছে। সেরকম সব জমিতে হয়তো দেখা দেয়নি, তবে যে গাছগুলো অনেক পরে লাগানো, মানে বৃষ্টির এক দুদিন আগে, সেই গাছগুলোই মূলত ক্ষতি হয়েছে। এখানে অনেকটা জায়গা জুড়ে বাঁধাকপি, ফুলকপি চাষ করা হয়েছে। মানে এখানে প্রত্যেকটা মানুষ, ধরো এক বিঘে জমি আছে, তার প্রায় 19 কাঠা, মানে 20 কাঠায় এক বিঘে, তারা 19 কাঠা তারা জমি চাষ করবে, আর এক কাঠা জমিতে তারা গাজর, বিট, ধনে, পেঁয়াজ, রসুন এইসব চাষ করবে। এ দেখো, এই যে বেড়াগুলো আছে না, এই যে বেড়ার উপরে এই যে লোটা আছে, এগুলো হচ্ছে তোমার সারা বছরের জন্য, সারা বছরের জন্য এই বেড়ার ভিতরে গরু ছাগলের হাত থেকে রক্ষা করার জন্য এই পেঁয়াজ না সরি, বেগুন, লঙ্কা, তারপর হলুদ এইসব চাষ করে থাকে। এটা যারা চাষ করে তারা সারা বছরের জন্য করে রাখে, তার জন্যই এই প্রোটেকশান, এই বেড়া। এই জমিগুলোতে দেখো কত সুন্দর গাছ বেরিয়েছে, কিন্তু এই জমিটার অবস্থা দেখো, মানে থানাপথ, এটার আঞ্চলিক ভাষা এখানকার, যেখানে গাছ না বেরোয় সেই জায়গাটাকে বলা হয় থানাপথ হয়েছে। তো দেখো এই জমিটা এক কাঠা মতো হবে, তার প্রায় অনেকটাই অংশ থানাপট, মানে গাছ বেরোয়নি, আলু লাগানোর সময় সেই আলু নষ্ট হয়ে গেছে। তার কারণ একটাই, এবছর এই জমিটা হয়তো বৃষ্টি হয়েছিল 3 দিন কি 4 দিন নিম্নচাপ ছিল, তো তার এক দুদিন আগে লাগানোর কারণেই জমির এরকম অবস্থা হয়েছে। তো যতটা দূর চোখ যায় ততটা দূরই যেন এই আলু গাছের সবুজে সবুজ। দেখো এদিকটা যেমন তোমাদের দেখালাম, ঠিক একইভাবে এই দিকটাও দেখো সবুজে সবুজ। আলু গাছের পাতা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। শীতকালে যত শীত পড়বে আলু গাছ তত ভালো হবে, আলুও ততটাই ভালো হবে।
চাষিদের এই একটি ফসল যার উপর নির্ভর করে তারা অনেক আশা থাকে যে আলু বিক্রি করে বা আলুর উপরে অনেক আশা করে থাকে চাষিরা। তো অন্য জায়গার চাষিরা কী করে সঠিক জানি না, তবে আমাদের বাঁকুড়ার এই অঞ্চলের চাষিরা আলুর উপরে অনেকটাই নির্ভরশীল। দেখো এই জায়গার আলু গাছগুলো দেখো, মানে এই জমিটা দেখো, এই দেখো এটা হচ্ছে কপানো হয়েছে, মাটিগুলো দেখো ঝুরো ঝুরো রয়েছে। এরপর কি করবে, বড় পাশুনি দিয়ে এই মাটিগুলো এদিকেও তুলে দেবে আর এদিকেও তুলে দেবে, দিয়ে একটা উঁচু উঁচু করবে, এই জল যাওয়ার জন্য করবে। দেখো এটা কেমন করবে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এই কপিয়েছে তো, দেখো এমনটা করবে, এমনটা করবে, এমনটা করে পুরো জমিটা রেডি করবে। এখন এটা সেকেন্ড স্টেপে আছে, এখন রোদ নিচ্ছে, এই মাটিগুলো ঝুড়ো ঝুড়ো হচ্ছে, তারপর পুরো ওই স্টেপে নিয়ে যাবে।